Santosh Mitra স্কয়ারের যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
हमला करने का बची मिट्टी में मिलाने का समय आ गया है।
ও
নিয়েছি। Santosh Mitra Square সার্বজনীন দুর্গোৎসব কমিটি সিদ্ধান্ত নিয়েছে, এবারে উদ্বোধনে আমরা কোনো আড়ম্বর রাখব না।
পুরো পাকিস্তান কিন্তু উড়িয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ইন্ডিয়ান আর্মি দেখতে পাচ্ছ ফাইটার জেট যে একদম মিসাইল দিয়ে পুরো পাকিস্তানকে উড়িয়ে দিল, দেখো। এখন আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারে, আর সন্তোষ মিত্র স্কোয়ারে আজকে কিন্তু উদ্বোধন আছে। কালকে তোমাদের বলেছিলাম যে আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে কিন্তু উদ্বোধন হবে, আর কিছুক্ষণ পরে কিন্তু সেই উদ্বোধন হবে, সেটা তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর বেশি কথা বলবো না, কারণ জানি ভিডিওটি বড় হয়ে যেতে পারে। সো যখন উদ্বোধনের প্রস্তুতি শুরু হবে তখন তোমাদের আমি দেখাচ্ছি। চলো, অলরেডি দেখতে পাচ্ছ আমি কিন্তু ভেতরে চলে এসেছি, আরও দু ঘন্টা আগে এসেছি। আসার পরে এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক দর্শক কিন্তু এসছে এখানে, সাধারণ মানুষ যারা প্যান্ডেল দেখার জন্য এসছে, তারা কিন্তু অপেক্ষা করে আছে কখন প্যান্ডেলের উদ্বোধন হবে আর এই যে লাইটিং শো সেটা কিন্তু দেখবে। সো এখনও যেহেতু লাইটিং শোটা চালু করা হচ্ছে না, যখন উদ্বোধন হবে তারপর থেকে কিন্তু লাইটিং শোটা চালু করা হবে। এখানে কিন্তু প্রচুর ইউটিউবার এসছে দেখতে পাচ্ছ বাংলার বিভিন্ন জায়গা থেকে, এবং বাংলার বাইরের থেকেও কিন্তু অনেক মানুষ এসছে। তারা কিন্তু এই প্যান্ডেল দেখার জন্য, সন্তোষ মিত্র স্কোয়ারে যে লাইটিংয়ের চমক থাকে প্রত্যেক বছর, সেই লাইটিং শো দেখার জন্য। সো যখন শুরু হবে লাইটিং শো তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। সজলদা কিন্তু দেখতে পাচ্ছ মাঠে চলে এসছে। সো আশা করি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু প্যান্ডেলের উদ্বোধন হবে, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। ও শুনতে পেলে কিসের সাউন্ড হচ্ছে বলো তো? ব্যাকগ্রাউন্ডে কিন্তু সাউন্ড হচ্ছে গুলির সাউন্ড। এখান থেকে কিন্তু এখন গুলি বেরোবে, বোমা বেরোবে, মিসাইল ছোড়া হবে, সব কিছু কিন্তু হবে। এখানে রয়েছে কামান, দেখো কামানের ভেতর থেকে কিন্তু একটু করে গোলা বের হবে।
তুমি মঞ্চের সামনে চলে এসো। ইলেকট্রিশিয়ান খান, তুমি মঞ্চে।
এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠে কিন্তু দেখতে পাচ্ছ ভিড় জমে গেছে, আর এখানে রয়েছে কিন্তু সজলদা, আরও অনেক অতিথি কিন্তু আসতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল উদ্বোধন করার জন্য। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু সজলদাকে ঘিরে আছে, কখন সজলদা প্যান্ডেলে উদ্বোধন করবে সেই অপেক্ষা কিন্তু করছে প্রত্যেকে। আর প্যান্ডেলে মেয়ে অ্যাকচুয়ালি প্যান্ডেলে যে লাইটিং শো, উদ্বোধনের পরেই কিন্তু প্যান্ডেলে যে লাইটিং শো সেটা কিন্তু চালু হবে। তো সেই অপেক্ষা কিন্তু আমরা এখন করছি।
নিয়েছি। সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটি সিদ্ধান্ত নিয়েছে, এবারে উদ্বোধনে আমরা কোনো আড়ম্বর রাখব না। আমরা শুধু মায়ের মূর্তির সামনে থেকে আবরণটাকে সরিয়ে দেব, যাতে আপনারা দেখতে পারেন।
নিশ্চয়ই আমরা যে জায়গায় পৌঁছেছি, যে জিনিস আপনাদের জন্য উপস্থাপন করা হয়েছে, আমরা সেটাকে বন্ধ করতে পারবো না, পিছিয়ে আসতে পারবো না। কিন্তু মৃতদের আত্মার প্রতি শ্রদ্ধা জানান আজকে আমরা আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান, যেটা আমরা প্রত্যেক বছর অত্যন্ত জাঁক জমকের সঙ্গে করে থাকি, সেটাকে আমরা বাতিল করে শুধুমাত্র মায়ের আবরণ উন্মোচন করে, যারা আপনারাও এত জল কাদা ঠেঙিয়ে এসছেন, আপনাদের কথা ভেবে আমরা আট মিনিট পনেরোর মধ্যে আমরা শুরু করব। আমি প্রত্যাশা করব আমরা যেটা আপনাদেরকে উপহার দেব সেটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে সঙ্গে এটাও প্রত্যাশা করব আপনাদের থেকে সমস্ত রকমের সহযোগিতা পাব, সমস্ত ধরনের সহযোগিতা আমরা পাব।
লেট হয়ে গেছে।
আবার বলি, আমরা সাড়ে ছটায় সময় দিয়েছিলাম, সেই সময় আমরা রাখতে পারিনি। পুজো কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।
সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
हमला करने का अब बची खुची मिट्टी में मिलाने का समय आ गया है।
ভারত মাতা কি জয়। মিউজিকটা যা করেছে না, দারুণ।
এখনো কিন্তু বাকি আছে, দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে কিন্তু সেটটা হয়নি, পুরোপুরি ফাইনাল লুকটা সেট হোক, তারপর তোমাদের আমি ফাইনাল যে লাইটিং শো সেটা কিন্তু দেখিয়ে দেবো। এখন যা সেটা ট্রেলার চলছে, জাস্ট টেস্টিং হচ্ছে কিন্তু এখন, সেটাই তোমাদের দেখালাম। ফাইনাল লাইটিংটা তোমাদের আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি যখন এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। দেখো সবাই কিন্তু দেখছে লাইটিং শোটা।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया।
ভাবো এখানে যখন পুরোপুরি লাইটিং শোটা চলবে তখন দেখলে না গায়ে কাটা দিয়ে উঠবে ভাই।
अब आतंकियों की बची खुची पूंजी को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ সবাই কিন্তু যে লাইটিং শো সেটা কিন্তু দেখাচ্ছে। দেখো
जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
পুরো পাকিস্তান কিন্তু উড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ইন্ডিয়ান আর্মি দেখতে পাচ্ছ ফাইটার জেট যে একদম মিসাইল দিয়ে পুরো পাকিস্তানকে উড়িয়ে দিল। দেখো কোথায় পালাবে বস, দেখো মিসাইল পড়ছে। কালকে আমি তোমাদের যে লাইটিং শোটা দেখিয়েছিলাম সেটা কিন্তু এটার থেকে বেটার ছিল। দেখতে পাচ্ছ এখানে যে অ্যালাইনমেন্ট গুলো দেখতে পাচ্ছ, এখানে যে প্রজেকশন থেকে করা হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি সেট হয়নি। দেখো কালকে কিন্তু পুরোপুরি সেট ছিল। যারা কালকে ভিডিও দেখোনি তারা কালকে ভিডিওতে কিন্তু দেখেই নিয়েছো যে পুরো এই যে লাইটিং শোটা। সো এখনো কিন্তু মেইন যে লাইটিং শো সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না, যেহেতু অনেক মানুষ এসছে দেখতে পাচ্ছ, এই কারণে কিন্তু উদ্বোধন না করেও পুরো প্যান্ডেলের লাইটিং শোটা কিন্তু হালকা করে জাস্ট দেখিয়ে দিচ্ছে, যাতে এখানে ভিড়টা সামাল দেওয়া যায়।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया।
তোমাদের আমি এতক্ষণ ধরে প্যান্ডেলের বাইরের যে লাইটিং শো সেটা দেখিয়ে দিলাম, তবে কালকে যে লাইটিং শো সেটা কিন্তু এটা থেকে অনেকটা বেটার। বাইরের যে লাইটিং শো সেটা দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু সেরকম কোনোভাবে কিন্তু উদ্বোধন করলো না, সাধারণ মানুষের জন্য কিন্তু খুলে দিল এমনি। তোমরা কিন্তু চাইলে কালকে থেকে এই প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে আমি এখন যাচ্ছি ধীরে ধীরে। প্যান্ডেল না, এটা কিন্তু বলতে পারো তোমরা গোয়া। সো গোয়ার ভেতরে যাচ্ছি। সো যখন এরপরে আসবে তখন এই লাইটগুলো থাকবে না, আর এই মশালগুলো কিন্তু জ্বলবে, তখন সত্যি খুব সুন্দর লাগবে দেখতে। আজকে যেহেতু সেইভাবে উদ্বোধন করেনি এই কারণে কিন্তু দেখতে পাচ্ছ অনেক জিনিস এখনও রয়েছে যেগুলো থাকার কথা নয় প্যান্ডেলের ভেতরে। আর এখন প্যান্ডেলের ভেতরে যেহেতু সাধারণ মানুষের জন্য খুলে দিয়েছে, ভেতরটা কিন্তু বেশ ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছ। প্রত্যেকে আসছে প্যান্ডেল এবং ভেতরটা কিন্তু দর্শন করে যাচ্ছে।
তবে ভেতরে যে লাইটিংটা সেটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে আজকে। দেখো বেশি কথা বলবো না, ভেতরটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দেবো সিনেমাটিক শটের মাধ্যমে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে ওপরের অংশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু বিশাল বড় একটা ত্রিশূল আমরা দেখতে পাচ্ছি, এরকম দারুণ লাগছে। অনেক মানুষ কিন্তু আজকে ভেতরটা দেখতে পাচ্ছ মাকে দর্শন করছে। মায়ের প্রতিমা কিন্তু সত্যি অপরূপ হয় প্রত্যেক বছর, এবছর কিন্তু কোনো ব্যতিক্রম নয়। মায়ের সাজটা দেখো কত সুন্দরভাবে করা হয়েছে, তোমার একটু দেখাই, অসাধারণ লাগছে। চলো বেশি কথা বলবো না, ভেতরটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। তোমাদের প্যান্ডেলের ভেতরটা এবং বাইরেটা সবকিছু কিন্তু দেখিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। সো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখান থেকে কিন্তু এক্সিট করা তোমাদের বহুবার বলেছি আমি, আর প্যান্ডেলে কিভাবে আসবে সেটা তোমাদের আমি জানিয়ে দিচ্ছি একটু। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। সো তোমরা অনেকেই আবার জানতে চাইবে যে সন্তোষ মিত্র কিভাবে আসবে। শিয়ালদা স্টেশন থেকে বা শিয়ালদা মেট্রো থেকে কিন্তু খুবই সহজে মাত্র পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিটে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে আসতে পারবে। কোলে মার্কেটের দিকে এগিয়ে আসতে হবে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে একদম সোজা এটি এগিয়ে আসলে ব্রিজের নিচ দিয়ে কোলে মার্কেট হয়ে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে খুবই সহজে আসতে পারবে। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে লোকেশন থেকেও আসতে পারবে। আর হ্যাঁ, সাধারণ মানুষের জন্য কিন্তু এখন থেকে প্রত্যেকেই কিন্তু দর্শন করতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা সবার জন্য কিন্তু খুলে দিয়েছে। সেরকমভাবে কিন্তু ভিআইপি ভাবে উদ্বোধন করেনি। সো কি কারণে করেনি সেটা তোমাদের আমি বলতে পারছি না, ওটা মানে পলিটিক্যাল ব্যাপার, বুঝতেই পারছো। যাই হোক, আজকে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। তাহলে টাটা। আর হ্যাঁ, ভিডিওটি যারা এখনো লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।